আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। শুভ সকাল সবাইকে। তো আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছো, অবশ্যই প্রত্যেক দিনের মতো একটা কথাই বলবো, যারা আমাকে অনেক ভালোবাসো একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবে। তো আজকের ব্লগটা কী নিয়ে সাজিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো কিছুটা পথ আমার সাথে, কোনো না কোনো অংশ তোমাদের ভালো লেগে যাবে। আর এই তো আমি কিন্তু ঘুম থেকে উঠেই কিন্তু ড্রয়িং রুমে বসে আছি। তো এত গরম কর মতো না, তো চিন্তা করলাম যে না তোমাদের সাথে কিছুটা মুহূর্ত শেয়ার করি, প্রত্যেক দিনের মতোই আসি ভালো মন্দ সব কিছু নিয়ে। প্রত্যেক দিনের যে ছোট ছোট ব্লগগুলো তোমাদের ভালো লাগবে তাও না, কোনো দিন ভালো লাগবে কোনো দিন লাগবে না। তো তোমরা দেখতে থাকো, এক সময় না এক সময় ভালো লেগেই যাবে। তো যাই হোক, রান্নাঘরে চলে গেলাম। তো এখন নাস্তা তৈরি করে নেব, যেহেতু সকালবেলা আমরা একটু পরোটা করে নেব, সবজি আছে সবজি দিয়ে খাওয়ার জন্য। দেখো মা কিন্তু পরোটা বানাচ্ছে আর ভাজতেছে। আমার কাছে কিন্তু রুটি হোক আর পরোটা হোক খুবই ভালো লাগে, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। রুটি বা পরোটা এই জিনিসটা, মানে পরোটাটা অনেকে হজম করতে পারে না, বলে যে তেলের জিনিস পছন্দ না। আমার কিন্তু দুটোটাই ভীষণ পছন্দ। এই যে দেখো, আর আম্মা কি করে, যদি তেল বেশি থাকে তাহলে রুটি দিয়ে রুটির গায়ে মাখিয়ে দেয়, তাহলে লাইগা যায় কাঁচা যেটার ভিতরে আটার রুটিটা ওইটার ভিতরে। আর যারা রুটি খেতে পছন্দ করে তারা তো আর ভাত খেতে পছন্দ করে না। আমার কিন্তু ভীষণ ভালো লাগে রুটি আর পরোটা, এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, এটা তোমরা জানো। এই যে দেখো সবজি, চিচিঙ্গা ভাজি আছে, আর এখানে মিষ্টি কুমড়া আছে, আর এই যে দেখো ডিম আছে, যে যেটা দিয়ে খায় আর কি। এটা সকালের নাস্তাটা আমরা এখন এই সবজি টবজি যা আছে তা দিয়ে খেয়ে নেব।
দেখো, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমাকে অনেক ভালোবাসো একটা সুন্দর কমেন্ট করবে। আর এদিক দিয়ে আমাদের নাস্তা করা শেষ হয়েছে। আর এই তো ছোটো বোন চলে আসছে। কয়েকটা আমাদের রেগুলার হাঁড়ি পাতিল থাকে, সেগুলা ধোয়ার জন্য প্লেট বাটি, তো প্লেট বাটিগুলো ধোয়ার জন্য সে তো ব্যস্ত। তো আমাদের কিন্তু এখানে হাঁড়ি পাতিল ধোয়া ধুই শেষ। আর এদিক দিয়ে বসেছি করলা ভাজি করব। দেখো, করলা ভাজি করার জন্য কিন্তু আমি কাইটা নিচ্ছি, আমার কাছে কিন্তু ভীষণ ভাল লাগতেছিল। দেখো, আমি এখন থেকে চেষ্টা করব তোমাদের সাথে মানে রিয়াল যেই মানে সাউন্ডগুলা হয় বা আমাদের কাছে আমরা কাজ করলে যেই সাউন্ডগুলা আমরা আশেপাশে পাই সেটাও তুলে ধরার জন্য। দেখো, আমি করলা কাইটা নিচ্ছি। আমার হাতে করলা কিন্তু একদম তিতা হয় না, যাদের কথা তিতা তাদের কিন্তু করলাও তিতা হয়। আর আমি করলা সিদ্ধ করে ভর্তা করেও খেতে পারি, আমার কাছে কোনো তিতা লাগে না। আর আমার বাসায় কারো কাছে তিতা লাগে না। এই যে আমি আধা কেজি করলা নিয়েছি, সেটা কাইটা নিলাম। আর এই তো চুলায় ডিম বসায় দিলাম। দেখো, আবারও ডিম বসাইছি, যাতে দুপুরে রান্না বান্নার একটু আয়োজন করব। আর এদিকে ডিমটা সিদ্ধ হয়ে গেছে কাছাকাছি। আর আমি ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম। এই যে দেখো, তো জায়নামাজটা ঠিক করে রাখতেছিলাম, যেতে আমাদের বাসায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়। আমার মার মা নামাজ পড়ে বাসায়, মোটামুটি আমি নামাজ পড়ি, মা পড়ে। তো জায়নামাজগুলো আগে সব থেকে আগে জায়নামাজগুলাই আমি চোখে চোখে রাখি, যে সামনে থাকবে, ভালো লাগবে, নামাজের প্রতি একটা নেশা থাকবে, এই আর কি। তো গুছিয়ে নিলাম। আমি এখানে রাখি যাতে আম্মার জন্য সুবিধা হয়, খুঁজতে না হয় যে কোথায় রাখছো, এটা যাতে বলতে না হয়। আর এই তো পাপোশগুলা ধুয়ে দিয়েছিলাম গতকালকে, তো এখন শুকিয়ে গেছে। এখন এই যে আমার দরজার সামনে একটা দিচ্ছি। আর এটা হচ্ছে ওয়াশরুমের দরজার সামনে দিয়েছি, দেখো। তো আবারও চলে আসছি রান্নাঘরে। দেখো, গরুর বট নিয়ে আসা হয়েছিল, তো এটা আমি সিদ্ধ করে নিচ্ছিলাম, ছোট ছোট করে কাইটা নেব। একটু হলুদ দিয়ে নিছি কেন জানো, একটু কালারটা ভালো হবে আর মানে দেখতেও সুন্দর লাগবে। এটা কিন্তু সাদাও সিদ্ধ করা যাইতো, তাহলে কিন্তু ভালো দেখা যাইতো না। তো আমি চিন্তা করলাম কি যে একটু হলুদ দিয়ে দিই, কালারটা হলে দেখতেও সুন্দর লাগবে। আর যখন রান্না করব তখনও কিন্তু ভালো লাগবে, সাদা সাদা একদম ভালো লাগবে না। তো অনেকটা গরম, তো আমি কিন্তু উঠায় উঠায় এখানে নিচ্ছিলাম।
আর এই তো ছোটো বোন আর মা কাটাকাটি কিন্তু অনেক ব্যস্ত, আমি কিন্তু কাটতেছিলাম না, একটু বড় বড় করে কাটতেছিলাম। আমাদের বাসায় এত ছোট করে কাটা হয় না, একটু বড় বড় করে কাটা হয় যেতে খেতে ভালো লাগে। একদম ছোট ছোটোগুলো এগুলা খেতে কেমন লাগে জানি না, মানে ভাল লাগে না। তো বোন আর মা কিন্তু দুই বটি দিয়ে কিন্তু কাটা শুরু করে দিছে। দেখেন কালারটাও সুন্দর লাগতেছে। আমার কাছে কিন্তু এটা রুটি দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে। কার কাছে কেমন লাগে আমি জানি না, আপনাদের সাথে মতামত রাখার কিন্তু অপশন আছে, যেটা আমরা রেগুলার আপনাদের সাথে কিছু না কিছু অপশন নিয়ে আসি। আপনারা কিন্তু চেষ্টা করবেন মানে আপনাদের মতামত জানানোর জন্য কমেন্ট বক্স কিন্তু খোলা আছে। আর এই তো দেখেন আমাদের কাটাকাটি শেষ, এখন মা মানে মিক্স করে নিচ্ছে যে ছোট বড় হলে যাতে মিক্স হয়। এই যে এখন প্যাকেট করে নেবে। তো যাই হোক, আমিও চলে আসছি রান্নাঘরে। এই যে করলা কাইটা রাখছিলাম না, সেই করলা দেখেন এখন এই যে ভাজি করে নিচ্ছি। আমি কিন্তু আসছি রান্না করতে, হ্যাঁ আজকে কিন্তু রান্নাটা আমার হাতেই ছিল, আমি রান্না করতেছিলাম। আজকে কিন্তু মা ছোট বোন কেউই আসেনি, আমি রান্না করতেছিলাম। এই যে আমি করলা কিন্তু হালকা হালকা করে ভাজি করব, সবুজ সবুজ করে, হ্যাঁ আপনারাও কিন্তু এভাবে করলা ভাজি করে নেবেন সবুজ করে, দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। দেখেন কয়েকটা আলু দিয়ে দিছি যাতে দেখতে ভালো লাগে। আর এই তো ডিম ভুনা কিন্তু ভালোই লেগেছিল, তো আবারও কিন্তু ডিম ভুনা করে নিচ্ছিলাম। তো আমার ডিম ভুনাটা কিন্তু একদম কাছাকাছি শেষ হয়ে গেছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।